নমস্কার বন্ধুরা, চলে আসলাম ঘূর্ণিঝড় ফেঙ্গালের আরও একটি নতুন এবং অতি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে ঘূর্ণিঝড় কিন্তু বাংলার দিকে এগোনো শুরু করছে, তবে আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা অনেকটা রয়েছে তামিলনাড়ু পুদুচেরি উপকূলের সামনে, কিন্তু এর যে ঝড়ের ঝাপটা সেটা কিন্তু ওড়িশা অবধি পৌঁছে গেছে। ওড়িশার ভুবনেশ্বর, পারদীপ, ভদ্রক, পুরী এতটা অবধি আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব পৌঁছে গেছে গিয়ে। এর ফলে আমরা বাংলার ওপরে কিন্তু একটু যে মাঝখানে কয়েকদিন ঠান্ডার আমেজ পড়েছিল সেটা কিন্তু কিছুটা কম হতে দেখা গিয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে। গতকাল থেকে কিন্তু একটু একটু কিন্তু রাত্রেবেলা করে হালকা ঠান্ডা কম হয়েছে, কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যেই ঘূর্ণিঝড়ের প্রভাব এসে বাংলার ওপর আছড়ে পড়বে, যার ফলে কলকাতা অর্থাৎ দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর এ সমস্ত জায়গাগুলোতে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির এবং কোথাও কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্র দেখাই, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র, তাতে কিন্তু আমরা যদি একবার দেখাই ব্লু মুডে এই মুহূর্তে কোন মেঘের কন্ডিশন কী রয়েছে। মেঘের কন্ডিশন কিন্তু এই মুহূর্তে রয়েছে কি পুরোপুরিভাবে ঘূর্ণিঝড়ের যে চোখ, অর্থাৎ এই চোখটা কিন্তু রয়েছে চেন্নাই এবং পুদুচেরির থেকে অনেকটাই দূরে, অর্থাৎ সমুদ্রের মধ্যে রয়েছে। কিন্তু এর ফলে আমরা চেন্নাই, পুদুচেরি, নাল্লোর এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আকাশ মেঘ দেখতে পাচ্ছি, মেঘলা আকাশ তাঞ্জাভির অর্থাৎ তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ সাইডগুলোতে এবং তেলেঙ্গানা দিকটাতে। আর এর ফলে পশ্চিমবঙ্গেরও কিন্তু আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, যেমন গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, জয়নগর, গোসাবা, হলদিয়া, কন্টাই, বেলদা, তারপর হচ্ছে এগরা, মোহনপুর, দাঁতন, এদিকগুলোতে আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আর তার কারণ হচ্ছে এই ঘূর্ণিঝড়ের মেঘ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কোথাও কোথাও উলুবেড়িয়ার দিকেও আংশিক মেঘলা আকাশ রয়েছে। আপনাদের এখানকার আকাশ এই মুহূর্তে কেমন পরিস্থিতি অবশ্যই কিন্তু বন্ধুরা জানাতে ভুলবেন না, তাহলে কিন্তু অবশ্যই আমরা বুঝতে পারবো, একটা অনুমান করতে পারবো যে এই মুহূর্তে কোথায় কোথায় আকাশ মেঘলাটা রয়েছে ম্যাপ অনুযায়ী। তবে দেখতে পাচ্ছেন হিঙ্গলগঞ্জ দিকটা, কবিরমারি, গোসাবা, ঝাড়খালি এই দিকটাতেও আমরা মেঘলা কিন্তু আকাশ দেখতে পাচ্ছি। এদিকে আবার বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত অংশ হালকা হালকা করে মেঘ প্রবেশ করেছে, কিন্তু সবথেকে বেশি করে মেঘ প্রবেশ করেছে কিন্তু বাংলার পাশে অর্থাৎ উড়িষ্যা দিকটাতে, যেমন কামাখ্যানগর, বালাসোর, ভুবনেশ্বর, ব্রহ্মপুর। আর ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব যেহেতু এই অংশ এই রাজ্যগুলিতে রয়েছে, যেমন তামিলনাড়ু, চেন্নাই এদিকগুলোতে, তো এই সমস্ত জায়গায় কিন্তু আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় কিন্তু এই মুহূর্তে ঘুরছে। তো এবারে আমরা সরাসরি দেখে নেব, উপগ্রহ চিত্র তো দেখলাম, এবার সরাসরি আমরা কিন্তু দেখে নেব বায়ুর ঝাপটা মোড়ে। তো বায়ুর ঝাপটা মোড় গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন আজ রাত্রেবেলা গিয়ে আগামীকাল শনিবার 30 তারিখে কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে পুরোপুরিভাবে উপকূলের মধ্যে, অর্থাৎ চেন্নাই পাদুচেরি দিকটাতে। এবং আছড়ে পড়ার কারণে আমরা দেখতে পাচ্ছি কি এর যে প্রভাব, যেহেতু আছড়ে পড়ছে তার জন্য এর প্রভাব কমবে, অর্থাৎ শক্তি হ্রাস পাবে। এবং শক্তি হ্রাস পেলেও 30 তারিখের পর থেকে কিন্তু এই পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর ঝড়ের যে ঝাপটা সেটা শুধু এই বেঙ্গালুরু, মাদুরাই, চেন্নাই এবং এই সমস্ত অংশে। এবার আমরা তো ঝড়ের ঝাপটা দেখলাম, এবার সরাসরি আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড। এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা দেখে নেব যে কোথায় কোথায় বাংলার কোথায় কোথায় বৃষ্টি হবে। তো এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু উপকূলের দিকে কিন্তু আজ হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দীঘা, মন্দারমণি, রামনগর, চালখোলা, কাকধা এই সমস্ত অংশগুলিতে হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা আজ হতে পারে। তবে এই বৃষ্টিটা কিন্তু 100% যে হবে সেটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ এটা খুবই কম। একই সঙ্গে আমরা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে বেশি প্রভাবটা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি আস্তে আস্তে করে এটাকে 29 থেকে 30 তারিখের দিকে যাই, রাত্রেবেলার দিকে কিন্তু কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন হলদিবাড়ির দিকটাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি এদিকটাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দীঘা, মন্দারমণি, কাকধা, জনপুর, খেজুরি এদিকটাতেও কিন্তু আমরা কাকদ্বীপ সাইডটাতেও হালকা হালকা মাঝারি মানে ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। আর ভুবনেশ্বর সাইডটাতেও বৃষ্টি রয়েছে। সে সময় কিন্তু ঘূর্ণিঝড়ের যে অবস্থান সেটা তামিলনাড়ু উপকূলের দিকটাতে। তারপর আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে গেলে মোটামুটি আজ রাত্রের দিকটা কিন্তু বৃষ্টি অনেকটা কমবে, কমলেও ভোরবেলা নাগাদ কিন্তু বৃষ্টি কিছুটা বাড়বে, যেমন কন্টাই, জনপুর, চালখোলা, দীঘা এদিকটাতে কিছুটা বৃষ্টি বাড়বে। সঙ্গে কাকধা, তারপরে হচ্ছে কাকধার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কন্টাই, তারপর হচ্ছে বাতাগং, এদিকটাতেও কিন্তু বৃষ্টি আমরা কিছুটা বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে এগরাও রয়েছে, দেখতে পাচ্ছেন এগরা, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডটাতে কিন্তু আমরা বৃষ্টি বাড়ার যে চান্স সেটা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তো কুলপি দিকটাতেও রয়েছে এখানে, অর্থাৎ উপকূলের দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, সঙ্গে লালমোহন, মঠবাড়িয়া। এবারে কলকাতা বা হাওড়া হুগলি সাইডটাতে কখন বৃষ্টি হবে সেটা একবার আপনাদের কাছে ধরুন তুলে ধরি। তো 30 তারিখে যখন আমরা সকাল 8টা নাগাদ পৌঁছাচ্ছি সে সময় কিন্তু বেলদা, সাবেং, কৈশোরী, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, মেদিনীপুর, খড়গপুর, কেশপুর এদিকটাতেও বৃষ্টিটা পৌঁছাচ্ছে গোপীবল্লভপুর সাইডটাতে, কিন্তু তখনও কলকাতা অবধি পৌঁছায়নি। এদিকে আবার শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ দিকটাতে পৌঁছাবে। কিন্তু 30 তারিখ সকাল 11টা নাগাদ গিয়ে অর্থাৎ আগামীকাল শনিবারে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবটা বাংলার ওপরে পড়বে এবং সকাল 11টা নাগাদ কিন্তু কিছু কিছু জায়গায় বা 11টার পরে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন নিউ টাউন, কলকাতা, বালি, ডানকুনি, পানিহাটি, মানে এদিকে হাওড়া হয়ে এবং এদিকে কলকাতা হয়ে এদিকে দক্ষিণ 24, উত্তর 24 পরগনার সাইডটাতে এবং দক্ষিণ 24 পরগনার সাইডটাতে তারপর হচ্ছে আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, অর্থাৎ পূর্ব মেদিনীপুর সাইডটা হয়ে এদিকে আবার কিন্তু ভারী বৃষ্টি হতে পারে বাজকুল, ভগবানপুর, খেজুরি, সাবেং, দাঁতন এবং কৈশোরী দিকটাতে। সঙ্গে শ্যামপুর, তারপরে হচ্ছে তমলুক, কোলাঘাট, বজবজ, উলুবেড়িয়া, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলো তো মোটামুটি মানে বৃষ্টি হবে। সঙ্গে সাতক্ষীরা এবং শ্যামনগর, মারবিড়িয়া সাইডটাতে হতে পারে। এরপরে আরেকটু যদি এগোই আমরা, এগোলে দেখতে পাচ্ছেন ঘন্টায় ঘন্টায় কিন্তু বৃষ্টিতে পরিবর্তন ঘটছে। তারপরে আমরা যখন দুপুরবেলা 3টের সময় যাচ্ছি, সে সময় কিন্তু কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, এগরা, হলদিয়া, খেজুরি, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, শ্যামপুর, ময়না, পিংলা এদিকগুলোতে কিন্তু কোথাও ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। বাদবাকি খড়গপুর, ঝাড়গ্রাম, বারুইপুর, গোসাবা এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে মোটামুটি 30 তারিখ থেকে আমরা যদি 1 তারিখের দিকে রওনা দিচ্ছি, 1 তারিখে রাত্রেবেলা দিকটাতে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে 30 তারিখ থেকে যখন 1 তারিখে আমরা পৌঁছাচ্ছি, সেই সময়কার যেই 1টার সময় রাত্রি, সেই সময় কিন্তু আমরা কুমিরমারি, গোসাবা, ঝাড়খালি, জয়নগর, ডায়মন্ড হারবার এদিকগুলোতে কিন্তু কোথাও ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টিও পর্যন্ত দেখতে পাচ্ছি। যেমন দয়াপুরও রয়েছে এর মধ্যে এবং বাসন্তী রয়েছে। আর বাদবাকি বারুইপুর, তমলুক, কোলাঘাট, বেলদা, কন্টাই এবং কলকাতার আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সেম কন্ডিশনটা বাংলাদেশেও থাকবে। তো এরপর আমরা যখন 1 তারিখ রাত্রি 2টোর সময় যাচ্ছি, দেখুন রাত্রি 2টোর সময় কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। গতকাল কিন্তু এতটা বৃষ্টি ছিল না, এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। যেমন খড়গপুর দিকটাতে বৃষ্টির পরিমাণ বেড়েছে মেদিনীপুর, বালি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ হয়ে ঝাড়গ্রাম দিকটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়েছে, বেলদাস দিকটাতেও কিছুটা বেড়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি গোসাবাজ, বারুইপুর সাইডটা হয়ে এদিকে পাথরঘাটা, কলাপাড়াতেও বেড়েছে। বাদবাকি চারপসন, হাতিয়াবর মধ্যে মির্জাগঞ্জ, জিয়ানগর এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেমনটা ছিল তেমনটাই থাকবে। আর এদিকে উড়িষ্যার কিছু কিছু জায়গা কিন্তু বৃষ্টি বাড়বে। এরপরে আমরা যখন ভোর 5টায় যাচ্ছি, ভোর 5টায় কিন্তু বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর এদিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 মিলিমিটার, 21, 22 মিলিমিটারের কাছে ওপরেই কিন্তু দেখুন বন্ধুরা বৃষ্টি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি 22.5 মিলিমিটার। যার ফলে কিন্তু পিয়ালি, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা, কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, তমলুক, ময়না এদিকগুলোতে ভারী বৃষ্টি এবং কোথাও অতি ভারী বৃষ্টিও হবে। বালিচক, খড়গপুর, মেদিনীপুর, বেলদা, দাঁতন এদিকগুলোতে মানে বৃষ্টির পরিমাণ আগের থেকে বেড়েছে। হাওড়া, হুগলিতে হালকা হালকা বৃষ্টি হবে, কিন্তু দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সাইডে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তো এরপরে 1 তারিখে তো মোটামুটি ভালোই আমরা বৃষ্টির সম্ভাবনা দেখলাম বিভিন্ন জায়গায় জায়গায়। এরপরে 1 তারিখের পর আমরা যদি সোমবার 2 তারিখের কন্ডিশনটা দেখি, 2 তারিখে কিন্তু খুবই হালকা হালকা বা মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে উড়িষ্যার দিকটাতে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, আর এদিকে চাকুলিয়া দিকটাতে কিছুটা বৃষ্টি বাড়বে। কিন্তু বাদবাকি বর্ধমান, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া বা মুর্শিদাবাদ এদিকগুলোতে তেমন কিন্তু বৃষ্টি আর আমরা সম্ভাবনা দেখতে পারলাম না এই ঘূর্ণিঝড়ে। তবে টেম্পারেচার কিন্তু এদিকগুলোতে বন্ধুরা কমতে বা বাড়তে পারে।
একবার যদি আপনাদেরকে আমরা টেম্পারেচার মোডে দেখাই, অর্থাৎ তাপমাত্রা মোডে, তাহলে দেখুন আগামী লাস্ট যে টেম্পারেচার আমরা দেখছি, অর্থাৎ 8 তারিখে ভোরের টেম্পারেচারটা যদি আমরা ফলো করি, সে সময় কিন্তু 15 ডিগ্রি টেম্পারেচার কলকাতায় থাকবে, চন্দননগরে 13 ডিগ্রি এবং শান্তিপুরে 11 ডিগ্রি। বুঝতে পারছেন বন্ধুরা কতটা ঠান্ডার আমেজ কিন্তু এবারে আসবে এই ঘূর্ণিঝড়টি চলে গেলে গিয়ে। বর্ধমানে 11, দুর্গাপুরে 12, মানে 12 ডিগ্রি অবধি টেম্পারেচার নেমে যাবে গিয়ে, 12, 11, 13, 10, 10 দেখতে পাচ্ছেন সর্বনিম্ন টেম্পারেচার কিন্তু 9 ডিগ্রি অবধি আমরা দেখতে পাচ্ছি দুমকা সাইডটাতে, যেটা ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে। কিন্তু নলহাটি সাইডে কিন্তু 10 রয়েছে, 11 রয়েছে, সিউড়ি সাইডে 10 রয়েছে। পশ্চিমবঙ্গে সর্বনিম্ন টেম্পারেচার কিন্তু 10 ডিগ্রিতে নামবে। মানে বাংলার বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এবারে ব্যাপক পরিমাণে ঠান্ডার আমেজ আসতে চলেছে আগামী রবিবার 8 তারিখে, অর্থাৎ নতুন মাসে। আর বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি, টেম্পারেচার কিন্তু অনেকটাই পতন ঘটবে এবং উত্তরবঙ্গে একটু টেম্পারেচার বেশি থাকবে। জানি না কেন উত্তরবঙ্গে কি কেন গরম হাওয়া বইবে জানি না, বুঝতে পারছি না শুষ্ক হাওয়া বওয়ার কারণে। কিন্তু আগামীকালে টেম্পারেচারটা যদি আমরা দেখি, অর্থাৎ 30 তারিখে ভোরের টেম্পারেচার অনুযায়ী পাচ্ছি আমরা 22 ডিগ্রি, 17 ডিগ্রি, 17, 17, 15, অর্থাৎ আগামীকাল টেম্পারেচার কিন্তু অতটা কমবে না। টেম্পারেচার যেহেতু ঘূর্ণাবর্তের ফলে একটু বেড়েছে, তেমনটাই বাড়োয়া থাকবে। তবে সামনের মাসে কিন্তু টেম্পারেচার অনেকটাই কমবে। তো শীতের আমেজ কিন্তু এবারে অবশেষে আসতে চলেছে এবং ঘূর্ণিঝড় কেটে গেলেই। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা কিন্তু করে রাখতে আপনারা ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।